পরিচালন সমিতির সদস্যবৃন্দ এবং উপস্থিত প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত আমাদের জেনারেল এবং ভোকেশনালের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ এবং উপস্থিত আমাদের তাপস যে শ্রদ্ধেয় আজকের যে শিক্ষক মহাশয় তাপসবাবুর যে শেষ দিন, সে তাপসবাবু মহাশয় এবং উপস্থিত ওনার পরিবারের সবাইকে যথাযথ সম্মান জানিয়ে এবং প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়ে দু চার কথা বলছি। তাপসবাবুর সাথে আমার প্রায় 23 বছর কিছুদিন একসাথে কাজ করার সুযোগ পেয়েছি। আমি যখন প্রথম স্কুলে আসি, আমরা তখন এই পরিবেশ আলাদা ছিল, তখন অনেক বিল্ডিং ছিল, টালির ঘর ছিল। সেখানে তাপসবাবুর সাথে একসাথে আমরা থেকেছি, কাটিয়েছি, কলিগ হিসাবে করেছি। আজকে তার লাস্ট দিন, সত্যি যদি আমি গভীরভাবে ভাবি বা স্যার যদি ভাবে, তাহলে লাস্ট দিনটা সত্যি খুব মানে করুণার দিন আর কি। সহজা আমরা সুযোগ পাই না এই যে স্কুলে এই হিসাবে পাঠদান করতে ছাত্রছাত্রীদের, যে শেষ দিন, শেষ ক্লাস, সেটা উনি স্মরণ রাখবে আশা করি। শেষ দিনে আমরা জানি, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাবো, কিন্তু লাস্ট দিন সবার ক্ষেত্রে একটা হয় বিষাদের হয়, একটা খারাপ হয়। আমি যদি কল্পনা করি যে একটা ইনস্টিটিউশনে এতদিন করার পর সেই ইনস্টিটিউশনে আমি আর সুযোগ পাবো না পড়ানোর, সেটা একটা খুবই একটা করুণ ব্যাপার। যাই হোক, তাপসবাবু একাগ্রভাবে এই স্কুলে পাঠদান করেছেন এবং ওনার সাথে আমরা খেলায় অংশগ্রহণ করেছি বিভিন্ন। আমরা মনে করি যে আমাদের যে ব্লক স্পোর্ট হতো, সে তাপসবাবু সহ আমরা সেই ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে যেতাম এবং সেখানে প্রায় সিংহভাগ পুরস্কার আমরা আনতাম এখানে। তার একমাত্র তাপসবাবু সেই উদ্যোগ নিয়েই সেটা করতো। আর বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট কিংবা আমাদের স্কুলের টুর্নামেন্ট সমস্ত ওই স্যারের পিছে থাকতে হতো। আর একটা গভীরভাবে সম্পর্ক যেটা, যে আমিও এখানে ভূগোলের শিক্ষক, আর আমার সাথে সাথে তাপসবাবু সমহারে 11-12 না হলেও যে 5 থেকে 10 পর্যন্ত সমহারে ভূগোল বিষয়ে পাঠদান করেছেন এবং দুজনেই আমরা পাঠদান করেছি, এই হিসাবে আমাদের স্মরণীয় থাকবে।
তাপসবাবু বাকি যে সমস্ত থাকবেন, ওনার পড়াশোনার মধ্যে কাটুক এবং উনি যে খেলার শিক্ষক, আমরা যেন বাইরে যে সমস্ত খেলার অনুষ্ঠান টনুষ্ঠান যদি হয়, সেখানেও যেন উনি, সেখানেও আমরা দেখতে পাই, একসাথে ওনাকেও পাই। আর আমাদের স্কুলের বিভিন্ন অনুষ্ঠানেও উনি যেন আসেন, আমাদের পাশে থাকেন, আমার সামনে বাড়ি, ডাকলে যেন আসেন, আমাদের দিকে সাহায্য করবেন এবং ওনার জীবন ভালো কাটুক, পড়াশোনার মধ্য দিয়ে কাটুক, এই বলে সবাইকে আবার সম্মান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
সময় তাপসবাবুকে আমাদেরকে আমরা আর পাবো না, কিন্তু সারা দিনটা ভীষণ আনন্দের সঙ্গে খাওয়া দাওয়ার মধ্যে কাটলো। পরিবারের সদস্যদেরকেও আমরা পেলাম, সেটাও খুব আনন্দের। 2001 সালে যখন জয়েন করি তখন তাপসবাবুকে আমি পেয়েছিলাম এবং আমার একান্তভাবে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বোনের অসুস্থতার সময় স্যারের কাছ থেকে আমি আর্থিক সাহায্য পেয়েছিলাম। ভীষণ দুঃখ লাগছে, মনে হচ্ছে প্রিয় সহকর্মী না, আমি একজন দাদাকে হারালাম। সমস্ত ব্যাপারেই স্যার ফোন করে খোঁজ নিতেন। তারপর পরবর্তী জীবন, অবসরকালীন জীবন, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই কামনা করছি। এই বলে আমি আবার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দিন তো আজকে প্রকৃতিটি এত সময় পর্যন্ত খুব ভালো ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে প্রকৃতিও নেমে এসছে একটা খুব আবেগপ্রবণ বা আমাদের যে অশ্রু সজল অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বিদায় সম্ভাষণ তাপসবাবুকে জানাচ্ছি। এই যে স্টাফ রুম, এই স্টাফ রুমে এতদিন তাপসবাবু থাকতেন। তাপসবাবুকে যেটা দেখলাম যে উনার চাল চলন বা কথাবার্তা মিষ্টিভাষী, মিশুক, এবং আমি স্যারের সঙ্গে 2004 সালে এখানে জয়েন করেছি। প্রায় 21 বছরের মতো ওনার সঙ্গে দেখেছি, কোনোদিন তাপসবাবু কোনো একটা বিতর্কের মধ্যে জড়িয়ে যায়নি। তাছাড়া ছাত্রছাত্রীদের মধ্য থেকে কোনো রকমের যে একটা কোনো কিছু অভিযোগ তাপসবাবুর বিরুদ্ধে কখনোই দেখিনি। তো খুব মনে পড়ছে, আমাদের এই বিদ্যালয়ে পুরাতন নজন শিক্ষক মহাশয় ছিলেন, তিনারা যথাসাধ্য চেষ্টা করে একটা মহিরুহ বীজ রোপণ করে গেছেন। তো সেটা আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে। তার মধ্যে এক কাণ্ডারি ছিলেন এই তাপসবাবু। ওনাকে চিরকালীন আমরা মনে করব। তারপরে ওনার বিষয়টা আমরা দেখছি যে নিয়ম অনুবর্তিতা, সময় অনুবর্তিতা আমরা দেখেছি, হয়তো আমরা আর দেখতে পাবো না যে আমাদের যে প্রার্থনা লাইনে প্রায় আমার চোখে যেটা দেখা, তাপসবাবু এসেই প্রার্থনা লাইনে প্রায় দাঁড়িয়ে যেতেন এবং প্রার্থনা লাইনটাকে ভালো মতো কন্ট্রোলিং করত।
বা কোনোদিন স্যারের এতদিন 28 বছরের শিক্ষকতা জীবনে কোনো সময় দেখিনি যে স্যার অহেতুক কোনো ছুটি নিয়েছে। প্রায় স্কুলে উনি জল হোক, বৃষ্টি হোক, যাই হোক, উনি কিন্তু বিদ্যালয়ের টানে, ছাত্রছাত্রীদের টানে সর্বদাই কিন্তু স্কুলে নিয়মিত আসতেন। এছাড়া যেটা হয়তো অভাব বোধ করব, যে খেলার মাঠে স্যার যে পোশাকটা পরে একটা হুইসেল নিয়ে নামতো, আমাদের বুকটা সত্যি গর্ববোধ করতো। শুধু এই মাঠে নয়, অন্যত্র মাঠে আমাদের স্যার যখন রেফারি করে, ভালো লাগতো যে আমাদের বিদ্যালয়ের একজন স্যার একটা ক্লাবের হয়ে রেফারি করছে, সেখানে খুব ভালো লাগতো। উনি শৃঙ্খলার সঙ্গে সুষ্ঠুভাবে পরিচালনা করতেন। যাক, স্যার আসতেন হাঁটি হাঁটি পায়ে তিনি আসতেন। উনার বাকি অবসর জীবনটা সুস্থ, স্বাভাবিক, সুন্দরভাবে কাটাক। আর আমাদের এই বিদ্যালয়ের ভালো মন্দ সব উনি খোঁজ করুন। যদি আমাদের বিদ্যালয়ে কখনো কোনো যে মন্দটা কখনো যদি ওনার কানে যায়, অন্য দিক থেকে উনি আসুন, এসে আমাদেরকে জানান যে এই ক্ষেত্রে হয়তো আমাদের সমস্যা হচ্ছে, হয়তো আমাদের আরও রিকভারি করে স্কুলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের আরও সুবিধা হবে। তাপসবাবু ভালো থাকুক, পরিবারের সঙ্গে কাটান ও সুস্থ থাকুক, ঈশ্বর কাছে প্রার্থনা করছি উনি সুস্থ থাকুন। এই কটি কথা বলে আমি শেষ করছি।
সাল থেকে তাপসবাবুর সঙ্গে এই 2025 সালের এই আজকের দিন অবধি ওনার সঙ্গে কাটিয়েছি আমি। উনি সবসময় বিশেষ করে খেলা সম্পর্কে আমার কাছে বা আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করতাম, বিশেষ করে আমাদের যে অ্যানুয়াল স্পোর্টস হতো, ওনাকে আমরা যা মানে আলোচনা করে বলতাম, উনি সেটা ভালোভাবে পালন করার চেষ্টা করতেন। এছাড়া ছাত্রছাত্রীদেরকে খেলার জন্যে মাঠে নিয়ে যাওয়ার জন্য একটু মোটিভেট করতেন। এছাড়া আমরা যে নতুন যে জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চালু করেছি, সেখানে তাপসবাবু যথাসম্ভব আমাদেরকে খেলা পরিচালনা করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন। আশা করছি আমি যে আমাদের এই জানুয়ারি মাসে যে আবার টুর্নামেন্টটা হবে, যেটা আমরা করতে পারিনি, ওনাকে আগাম আমরা আবার আমন্ত্রণ জানাবো যাতে উনি আবার ওই খেলাতে আসেন এবং আমাদের সহযোগিতা করেন, এই বলে, এবং তাপসবাবুর ভবিষ্যৎ জীবন আরও সুন্দরভাবে কাটুক, অবসর জীবন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
হই দুজনের কাছ থেকে আমি অনেক কিছু শুনেছিলাম স্কুল সম্পর্কে, কারণ তখন আমি ছিলাম স্কুলের বিষয়ে একদম অনভিজ্ঞ। একজন শিক্ষকের দুটি কাজ, শুধু পাঠ দান করা কিন্তু কাজ নয়। পাঠ দান করা একজন শিক্ষকের যেমন কাজ, অন্যদিকে সমাজকে পরিচালিত করা তার প্রধান কাজ। কারণ একজন শিক্ষক যতটা অভিজ্ঞ, সমাজের অন্যান্য শিশু থেকে সকল ধরনের মানুষ এই বৃহত্তর সমাজে কিন্তু অসম্পূর্ণ, অনভিজ্ঞ। একজন শিশু যখন প্রথম জন্মগ্রহণ করে, সে কিন্তু অনভিজ্ঞ, তার মা এবং বাবার কাছ থেকে অনেক কিছু শেখে। তারপর কিন্তু বৃহত্তর সমাজের সঙ্গে ওই অনভিজ্ঞ শিশুকে পরিচয় করিয়ে দেয় একজন শিক্ষক। স্যারের কাছ থেকে আমি এরকম অনেক কিছু অভিজ্ঞতা পেয়েছি এবং আমি প্রত্যক্ষ করেছি। একজন শিক্ষকের কাজকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি ক্লাসের মধ্যে আর একটি ক্লাসের বাইরে।
ক্লাসের মধ্যে স্যারকে আমি দেখেছি সঠিক সময়ে স্কুলে আসা এবং সঠিক সময়ে ক্লাসে যাওয়া। আবার অন্যদিকে মাঠেও দেখেছি, খেলার মাঠে যথেষ্ট নিয়ম শৃঙ্খলা এবং শৃঙ্খলা পরায়ণের মধ্য দিয়ে খেলাকে পরিচালনা করতে। তাই আমার মতে আমি একজন সুস্থ এবং স্বাভাবিক এবং অভিজ্ঞ খেলার মাঠের শিক্ষককে আমি একজন হারাবো। তার সাথে সাথে আমি আমাদের একজন ফ্রেন্ড, ফিলোজোফার এবং গাইড, আমাদের মাথার উপরে ছাদ। কারো যদি বাবা মা হারায়, সে প্রকৃতপক্ষে বুঝতে পারবে যে তার মাথার উপর ছাদটা কি। সেরকম যে কোনো পুরানো শিক্ষক স্কুল থেকে চলে যাওয়া মানে মাথার ছাদটা হারিয়ে যাওয়া। আরেকটি কথা আমি বলতে চাই যে বিদায় কিন্তু আমার মতে আকস্মিক বিদায় নয়, কারণ বিদায় শব্দের অর্থ বিশেষ দায়বদ্ধতা। এই কারণে বিদায়টি যেমন দুঃখপূর্ণ তেমনি আনন্দপূর্ণ, কারণ বিদায় নতুন জীবনের প্রস্তুতি। আমি মাসে অন্তত 10-15 বার স্যারের সঙ্গে আমার কথা হয় ফোনে, এই স্কুলের ব্যাপারে সবসময় আমরা কথা বলি, স্যার ছাত্র এরকম কমে যাচ্ছে, কি করা যাবে, সবসময়। সুতরাং স্কুলের মধ্য থেকে যে মিটিং করলে স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে যে আলোচনা করে তা কিন্তু নয়, স্কুলের বাইরেও কিন্তু আমরা স্কুল নিয়ে ভাবতে পারি। সুতরাং স্যার এখানে যতদিন ছিলেন বা আজ থেকে চলে যাচ্ছেন, ওটা কিন্তু বড় কথা নয়। স্যারের বাড়ি খুব সামনে। আমি চাইবো উনি সবসময় স্কুলের ছাতা যেমন ধরছিলেন সেরকমই যেন ভবিষ্যতে ধরে রাখেন। আরেকটি কথা বলে আমি শেষ করছি, বেশি দীর্ঘায়িত করব না। স্যারের পড়াশোনার পাশাপাশি কিছুদিন আগে কয়েকজন পুরানো ছাত্রের সঙ্গে আমার দেখা হয়েছিল। আমার বাইকে তারা ময়না গিয়েছিল আর কি, তারা সার্ভিস করে প্রাইমারি। তাদের কাছ থেকে আমি শুনলাম যে পঠন পাঠনের পাশাপাশি স্যার হোস্টেলও খুবই ভালো চালাতেন এবং খুব সুন্দর করে চালাতেন এবং ছাত্রছাত্রীদেরকে যেমন তাদের পঠন, ছাত্রী নেই ভুল বললাম, আমাদের স্কুলের বয়েজ ছাত্র হোস্টেল ছাত্রদেরকে যেমন পড়াশোনার ব্যাপারে উৎসাহিত করতেন, তাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা তারা অকপটে স্বীকার করলেন যে স্যারের আমলে খাওয়া দাওয়াটা হোস্টেলে সবচেয়ে ভালো হতো। আর বিশেষ কিছু দীর্ঘায়িত করব না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব স্যারের ভবিষ্যৎ জীবন যাতে খুব সুস্থভাবে কাটে এবং স্যার রোগমুক্ত হন এবং আমাদের যেন পাশে থাকেন সবসময় এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা স্যারকে আশা করি যেন স্যার আমাদের কাছে উপস্থিত হন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং তার পরিবারবর্গ এবং শ্রদ্ধাভাজন আমাদের স্কুলের পরিচালন সমিতি, আমার সহ শিক্ষক শিক্ষিকা এবং বৃত্তিমূলক শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং তাপসবাবুর পরিবারবর্গের ম্যাডাম এবং আমার ছাত্রী, ওনার কন্যা সুমিকে, সকলকেই যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে দু চারটি কথা বলবো। আজকে সরকারি বাঁধন নিয়ম অনুযায়ী আমরা 60 বছরে রিটায়ার হতে হচ্ছে বা বিদায় জানাতে হচ্ছে একটি স্কুল থেকে। আমারও পরের মাসে, ভারাক্রান্ত হৃদয়। তাই ওনাকে আমি 3 সালে এসে যখন আমি জয়েন করি, তখন তাপসবাবু ঠিক গাইড ফিলোজফার হিসাবে যেভাবে আমাকে পরিচালনা করেছেন এবং পরবর্তীকালে এবং আজ পর্যন্ত উনি আমার স্কুল ছাড়াও আমার ফ্যামিলি সম্বন্ধে খবরাখবর নেন, আমার মেয়েদেরা কী করছে না করছে।
ফলে আমরা হয়তো কাছেই বাড়ি, হয়তো দেখা সাক্ষাৎ হবে, কিন্তু কাজের মধ্যে আমরা যে প্রতিদিন স্যারকে পেতাম সেটা আর পাবো না। আর আমিও আগামী মাসে চলে যাব, মানে আর 2-4 দিন আমার স্কুল লাইফ শেষ হবে। তাই সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি।
পরিচালনা সমিতির সভাপতি, প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আজকে বিদায় অনুষ্ঠান সম্পর্কে দু চারটা কথা বলছি। আমি বিদ্যালয়ে 2004 মার্চ মাসে এসেছি। তাপসবাবুর সঙ্গে একসঙ্গে প্রায় 21 বছর একসঙ্গেই কাটালাম। উনার সম্পর্কে বলতে গেলে আমার যেটুকু মনে হয় যে উনি খুবই সময়ানুবর্তী একজন মানুষ। মানে বিদ্যালয়ে যখন আমরা আসি, মানে সঠিক সময়ে যে স্কুলে মানে শ্রেণীকক্ষে যেতে হয়, উনাকে দেখে কিন্তু আমাদের শেখা উচিত। কারণ বিদ্যালয়ে ক্লাস ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে তিনি উনি চক ডাস্টার এবং প্রেজেন্ট খাতাটা নিয়ে কিন্তু বেরিয়ে যান। উনি এসছেন আমাদের বিদ্যালয়ে কিন্তু একজন ক্রীড়া শিক্ষক হিসাবে, কিন্তু ভূগোল প্রায় সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত নিয়মিত কিন্তু পাঠদান করে আছে। তাছাড়া খেলার শিক্ষক হিসেবে মাঠের যথেষ্ট ভালো পরিচালনাও করে থাকেন। আমি 2004 সালে এখানে এসেছি, যতদিন প্রায় উনি পরিচালনা ছিল, আছেন খেলা পরিচালনার ক্ষেত্রে, ততদিনই প্রায় মানে ওই বিদ্যালয়ের মানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার যে লেখা, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তার লেখার দায়িত্বটা উনি আমাকেই দিয়ে আসতেন। উনি খুবই একজন ঠান্ডা মাথার মানুষ, আমার মনে হয় খুবই ঠান্ডা মাথার মানুষ। উনি বিদ্যালয়ে টিআর মেম্বার হিসেবেও ছিলেন দীর্ঘদিন, তারপরে আবার মানে স্টাফ কাউন্সিলের সম্পাদকও হয়েছেন। যাই হোক, তিনি কখনোই ওই মানে উনাকে আমি কোনো বিষয় নিয়ে কোনো রাগান্বিত বা ক্রোধান্বিত মনোভাব কিন্তু কখনো দেখিনি। উনার এ মাসে সেপ্টেম্বর মাসে উনারই রিটায়ারমেন্ট। আমার দাদা আগামীকাল আমার দাদারও রিটায়ারমেন্ট। দাদার সঙ্গে আমার বয়সের তফাৎ প্রায় 3.5 বছর, কিন্তু দাদার সঙ্গে আমার সার্ভিস লাইফ প্রায় ওই 1 বছর 3 মাস। ফলে আমার সার্ভিস লাইফটা কিন্তু অনেকটা কমে গেছে। যাই হোক, প্রায় যাই হোক, মোটামুটি এইভাবে কাটাতে হবে, কিছু করার তো নেই যেভাবে, কারণ তখনকার দিনে তো বার্থ সার্টিফিকেট ছিল না, ফলে বার্থ সার্টিফিকেট না থাকার জন্য আগামী 2026 প্রায় ডিসেম্বর মাসে আমারও রিটায়ারমেন্ট। ফলে আমি তাপসবাবুর সঙ্গে প্রায়ই একসঙ্গে পাশাপাশি বসতাম এবং কথাও বলতাম, নানা বিষয় নিয়েই কথা বলতাম। খুবই ঠান্ডা মাথার মানুষ এবং ভালোও লাগতো। যাই হোক, উনার আগামী অবসর জীবন খুব ভালোভাবে কাটুক, উনার মানে শরীর স্বাস্থ্য ভালোভাবে থাকুক, উনি পরিবারের সঙ্গে ভালোভাবে সময় কাটান, এটুকু আশা করি আমি শেষ করছি।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র 6499 টাকা, নতুন প্রিন্টার মাত্র 9499 টাকা, নতুন ল্যাপটপ মাত্র 22,500 টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ 6294660424।